একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
এক নেতা তারেক রহমান, এই নাম ল্যাঙ্গুয়েজটা শুনুন, এক একটা ইন্ডিয়ানরে ধইরা লাথি মাইরা ভারতে পাঠিয়ে দিয়ে। আপনি বুঝতে পারছেন কালচার, কোন কালচারে বাংলাদেশে, মানে তলায় তলায় কি কালচারটা আস্তে আস্তে বপন হয়েছে বাংলাদেশে দীর্ঘদিন ধরে।
দেবাশিস, আমি স্তম্ভিত হয়ে এই যে সারোয়ার হোসেন, যিনি নাকি অবসরপ্রাপ্ত মেজর আবার ব্যারিস্টার সাহেবও, তার বক্তব্য শুনছিলাম, তার ল্যাঙ্গুয়েজ শুনছিলাম, তার দেহের যে ভাষা বলতে বলতে সেটা শুনছিলাম।
হুম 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 হুম
আসলে কি ব্যাপারটা জানো তো, এই যে দেখো, এই যে প্রাক্তন সেনাকর্মী যারা বা এই বিএনপি নেতা রিজভির বক্তব্য, এই বক্তব্য মানেই কিন্তু বাংলাদেশের বক্তব্য নয়, সমগ্র বাংলাদেশের বক্তব্য নয়।
হুম হুম হুম
বাংলাদেশ যারা চেনে এবং জানে, রাজাদা ওই কথাটা বলছিলেন, তারা জানে যে বাংলাদেশের বেশিরভাগ বাংলাদেশের হৃদয়েই ভারতের প্রতি শ্রদ্ধা, সমর্থন ও ভালোবাসা আছে।
হুম
আর এরা হচ্ছে একাত্তরের যুদ্ধের অতৃপ্ত আত্মা, যারা কিনা পাকিস্তানের কাছে যেতে পারেনি, নিজেদেরকে সমর্পণ করতে পারেনি, বাংলাদেশকে পাকিস্তানের কাছে রাখতে পারেনি।
এরাই কি তাহলে রাজাকার?
এই অতৃপ্ত আত্মারা আজকে আপনি খোঁজ নিয়ে দেখুন, এর দেখবেন পড়াশুনো সমস্ত কিছু বিদেশে, এ বাংলাদেশে কিছু করেনি।
রাজাকার এরা। হুম হুম হুম
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশে খুব সময় স্থায়ী সময় খুব কম ছিল।
হুম হুম
এরা বিদেশে লালিত হয়েছে, পালিত হয়েছে, যে কারণে ভারতবর্ষকে এদের স্বীকার করতে বাধা আছে।
হুম হুম হুম
আমি আপনাকে বলছি, বাংলাদেশের আশি শতাংশ জনগণ এই ভারতবর্ষ থেকে চিকিৎসা গ্রহণ করে।
একদম
এই বাংলাদেশের কুড়ি শতাংশ ছেলেমেয়েরা এই ভারতবর্ষে পড়তে আসে।
পড়াশোনা করে, ঠিক
ভারতবর্ষ ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে একাত্তরের যুদ্ধের পর থেকে যে পরিমাণে সাপোর্ট দিয়েছে, যে পরিমাণে সমর্থন জানিয়েছে, তার কোনো খবর এরা জানেন না। এরা বিদেশে ছিলেন, বিদেশে লালিত হয়েছেন, পালিত হয়েছেন, যেই সুযোগ পেয়েছেন, যেই পাকমনা উন্মাদেরা আবার দেশটাকে দখল করেছে, তখন এরা সুযোগ নিতে এখানে বাংলাদেশে চলে এসেছেন।
একদম।
এদের কথার কোনো গুরুত্ব নেই। আমি বলতে বাধ্য হচ্ছি, আমি উনি একজন বিদেশি, বিদেশির প্রতি সম্মান জানানো সেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে, কিন্তু তিনি যে ভাষায় কথা বলেছেন, যেভাবে আমাদের দেশের চ্যানেলকে অপমান করতে তিনি ছাড়েননি, যেভাবে একাত্তরের যুদ্ধে ভারতবর্ষের প্রতি অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, তাতে আমি বলতে বাধ্য হচ্ছি, এ এরা পাক মনা রক্তবীজের দল, এরা কোনোদিন বাংলাদেশের ছিল না, কোনোদিন বাংলাদেশের হবে না। এবং আপনারা নিশ্চিত থাকুন, আগামী ছ মাস থেকে এক বছরের মধ্যে এরা আবার বিতাড়িত হয়ে যাবে, এরা কেউ বাংলাদেশে থাকবে না।
এক
এবং আমি আপনাকে বলছি, এই যে মহড়া বা প্রদর্শনী আমাদের এয়ার এয়ারফোর্স করেছে, এর সঙ্গে যুদ্ধের কোনো সম্পর্ক নেই।
হুম
আমরা বাংলাদেশের সঙ্গে কোনো যুদ্ধে যাব না।
হুম
তার কারণ বাংলাদেশের জনগণের যে সতেরো কোটি হোক, আঠেরো কোটি হোক, কুড়ি কোটি হোক, বাইশ কোটি হোক, তার দুই থেকে তিন পার্সেন্ট মানুষ এই উন্মাদেরা, যারা ওই জায়গায় দাঁড়িয়ে বলছেন যে সড়ক থেকে এদের বিতাড়িত করে দেবো, যা যারা টিভিতে বসে বলছেন মলম বেচা টিভি, যারা টিভিতে বসে একাত্তরের যুদ্ধকে অস্বীকার করেন, তারা আর যাই হন, তারা মুক্তমনা বাংলাদেশি নন, এরা পাকমনা বাংলাদেশি।
আর হুম হুম
এদেরকে চিহ্নিত করার সময় এসছে।
তা
বাংলাদেশ এদের অন্তর্বর্তীকালীন যে সরকার তৈরি হয়েছে, এই সরকার টিকবে না, টিকবে না, টিকবে না।
হুম বেশ বেশ।